শ্বাসকষ্ট রোগীদের জন্য আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, শ্বাসকষ্ট কোনো রোগ না, শ্বাসকষ্ট হলে একটি রোগের লক্ষণ। বিভিন্ন কারণে এই শ্বাসকষ্ট রোগ হতে পারে। শ্বাসকষ্ট হওয়ার প্রথম কারণ হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা, বাংলায় যেটাকে আমরা বলি হাঁপানি। শ্বাসকষ্ট হওয়ার জন্য আরও যে রোগ আছে তার ভিতর আছে সিওপিডি। সাধারণত যেসব মানুষ স্মোকিং করে বা ধূমপান করে, ধূমপানজনিত কারণে যেসব শ্বাসকষ্ট হয় তাকে আমরা বলি সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। সিওপিডির কারণে শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট হতে পারে এমন আরও কিছু কিছু রোগ আছে, যেমন ব্রঙ্কিয়াল কার্সিনোমা, অর্থাৎ যদি ফুসফুসের ভিতরে ক্যান্সার তৈরি হয় সেক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট হতে পারে যদি কারো যক্ষ্মা রোগ হয় এবং যক্ষ্মা রোগের কারণে যদি ফুসফুস ক্ষতিগ্রস্ত হয় সেই সব রোগীর শ্বাসকষ্ট হতে পারে। ফুসফুসের ভিতরে বাতাস জমলে শ্বাসকষ্ট হতে পারে। ফুসফুসের পর্দার ভিতরে ফ্লুইড জমে গেলে, যেটাকে আমরা বলি প্লুরাল ইফিউশন, প্লুরাল ইফিউশনের কারণে শ্বাসকষ্ট হতে পারে। ফুসফুসের ভিতরে বাতাস জমলে তাকে আমরা বলি নিউমোথোরাক্স। ফুসফুসের পর্দার ভিতরে বাতাস জমে নিউমোথোরাক্স ডেভেলপ করলে সেক্ষেত্রেও শ্বাসকষ্ট হতে পারে। তো বিভিন্ন কারণে শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট কখনোই একটি কারণে শ্বাসকষ্ট হয় না, যেহেতু বিভিন্ন কারণে শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট নির্ণয় করার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা দরকার এবং শ্বাসকষ্ট হলে আপনি অবশ্যই নিকটস্থ বক্ষব্যাধি বিশেষজ্ঞ একজন চিকিৎসক দেখাবেন। বক্ষব্যাধি চিকিৎসক আপনার শ্বাসকষ্টের কারণ নির্ণয় করবেন এবং আপনাকে চিকিৎসা প্রদান করবেন।